Hello friends, Sarkar electrical ওয়ার্কসে আপনাদের স্বাগত। ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের দেখাবো, দেখুন আমার হাতে একটা ট্যাটুর আছে এবং এটার মধ্যে কয়েলটা কেটে গেছে, দেখতেই পাচ্ছেন। আপনাদের আমি দেখাবো যে একটা সিলিং ফ্যান কয়েল বাঁধতে, একটা সিলিং ফ্যানের কয়েল বাঁধতে কতটুকু তার লাগে, বা এই যে ফ্যান, এটা কোম্পানির winding, এটার মধ্যে কতটুকু কয়েল আছে সেটা আপনাদের আমি দেখানোর চেষ্টা করব। আপনারা সকলেই জানেন যে সিলিং ফ্যানের দু ধরনের কয়েল থাকে, ভেতরটা হচ্ছে স্টার্টিং, বাইরেটা হচ্ছে রানিং। আবার এও জানেন যে ভেতরের যে স্টার্টিং আছে সেখানে যে পাক সংখ্যা হয় বা টার্ন হয়, তার থেকে কিন্তু বাইরের যে কয়েলটা আছে অর্থাৎ রানিং কয়েল, তার টার্ন বা পাক সংখ্যাটা অনেক বেশি হয়। অর্থাৎ বাইরের রানিং কয়েলের ওজনটা একটু বেশি হবে, কারণ এটা অনেকটা বেশি টান দেওয়া থাকে, তার তুলনায় স্টার্টিং কয়েলের ওয়েটটা একটু কম হবে, কারণ এখানে টান বা পাক সংখ্যাটি অনেক কম থাকে। ওকে ফ্রেন্ডস, এখন কি করব, যে লিডগুলো আছে লিডগুলোকে ছাড়ানোর চেষ্টা করব। এইভাবে কোনো কিছুর সাহায্যে টেনে বের করে নিয়ে আসুন। এরপর কাটার দিয়ে আমি আপনাদের সামনে কাটার দিয়ে দুটো কয়েল কেটে বের করে নিয়ে আসবো। বাইরেরটাকে কাটতে হবে, ভেতরটা কিন্তু আগে কাটা যাবে না। ঠিক আছে ফ্রেন্ডস, আমি দু একটা কেটে নিচ্ছি। ফ্রেন্ডস দেখুন, বাইরের যে রানিং কয়েলটা সেটা কাটা হয়ে গেছে। এখন এটাকে বের করব আমি, বের করে একটা আলাদা জায়গায় রেখে দিব। এই একটা বের হয়ে গেল, দেখুন এখানে রাখছি আমি। এটা হচ্ছে চোদ্দো প্লাস চোদ্দোর স্ট্যাটুর, অর্থাৎ চোদ্দোটা স্লট আছে। আমি রানিংগুলো এখানে রেখে দিচ্ছি একসাথে, তারপরে আপনাদের আমি ওয়েট করে দেখাবো। ফ্রেন্ডস, আমি সবগুলো বের করে নিচ্ছি, তারপর আসছি। ফ্রেন্ডস দেখুন, এই যে আলাদা রেখেছি, এটা হচ্ছে আপনার রানিং কয়েল। এখানে দেখুন এক দু তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো। বললাম আপনাদের যে চোদ্দো প্লাস চোদ্দোর এই স্ট্যাটুটটা এখানে চোদ্দোটা রানিংয়ে লিখেছি। এখন কী করব, স্টার্টিংগুলো কেটে বাইরে বের করে আলাদা রেখে আপনাদের আমি ওয়েট করে দেখাবো। অনেকগুলো কেটে নিয়েছি ফ্রেন্ডস, ভিডিওটা লম্বা হবে বলে। এটা হচ্ছে লাস্ট কোয়েল চোদ্দো প্লাস চোদ্দোর। এখন এগুলোকে কোনো একটা নোজ প্লাসের সাহায্যে বা কোনো যন্ত্রের সাহায্যে এটাকে কী করবেন, বার করে নিয়ে আসবেন। ঠিক আগের মতোই এটা আলাদা রাখছি, এখানে রাখছি। এটা হচ্ছে স্টার্টিং কয়েল, এখান থেকেও চোদ্দোটা বেরোবে। এই দুটো বেরিয়ে আসলো, আলাদা রেখে দিচ্ছি। এই হচ্ছে তিনটে, আপনারাও কাউন্ট করবেন। এই হচ্ছে চারটে, এই হচ্ছে পাঁচটা, এইভাবে ছয়টা। ফ্রেন্ডস আমি বের করে নিচ্ছি সবগুলো। ফ্রেন্ডস এটা হচ্ছে রানিং আর এটা হচ্ছে স্টার্টিং, যেটা পরে কেটে বার করলাম। দেখুন এখানেও দেখাচ্ছে চোদ্দোটা আছে, এক দু তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো। এখন আপনাদের আমি ওয়েট করে দেখাবো। আমার ওয়েট মাপার মেশিন, এর মধ্যে এটা দিলাম, দিয়ে এটাকে সেট করে নিই। দেখুন জিরোতে আছে। প্রথমে আমি আপনাদের সামনে আগে স্টার্টিংটা দেখাবো। দেখুন দেখুন দাঁড়ান তুলে নিচ্ছি, নিচে কিছু পড়ে গেছে। দেখুন কত হলো, একশো বাইশ গ্রাম। এটা হচ্ছে স্টার্টিংয়ের, অর্থাৎ যেটা কম থাকে। এখন একশো বাইশ মনে রাখবেন ফ্রেন্ডস। এখন হচ্ছে রানিং কয়েল দেবো আপনার। দেখুন সবগুলো তুলে নিচ্ছি।
দেখুন কত হলো, একশো উনপঞ্চাশ গ্রাম। স্টার্টিং কত ছিল একশো বাইশ গ্রাম, আর রানিং হলো কত একশো উনপঞ্চাশ। তাহলে আপনাদের একবার টোটাল দেখাচ্ছি যে পুরোটা যে একটা ফ্যানের রানিং স্টার্টিং মিলে ঠিক কতটুকু তামার তার লাগে। এটা অনেকেই অনেক সময় জানতে চান বা আগ্রহ থাকে, তাদের জন্য এই ভিডিওটি, বা যারা নতুন কাজ শিখছেন তাদের জন্য এই ভিডিওটি। কারণ এই তারের কতটুকু লাগে সেই হিসাবে আমরা সিলিং ফ্যানের যে বাঁধবো কয়েল সেই টাকাটা আমরা নিয়ে থাকি। তাহলে একশো বাইশ আর একশো উনপঞ্চাশ, তাহলে টোটাল কত হচ্ছে দেখুন দুশো বাহাত্তর গ্রাম। দুশো বাহাত্তর গ্রাম লাগে কি একটা সিলিং ফ্যানের চোদ্দো প্লাস চোদ্দো স্ট্যাটুরের কয়েল বাঁধতে, হয়তো একাত্তর বা বাহাত্তর। ওকে ফ্রেন্ডস, ভিডিও এতটুকুই। আমার এই ভিডিওগুলো দেখে যদি কারো কোনো লাভ বা কেউ কিছু শিখতে পারেন, নিজেকে ধন্য বলে মনে করব। আর সকলকে বলবো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, এবং যদি কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের রিপ্লাই দেবো। Okay friends, thank you.